কেডা কিছু শুনছিস রে?
কি?
ও যে মেরাজুল মামা আছে না?
হ্যাঁ।
১ বিঘে জমি বেচে আর ১০ জিবি এমবি কিনছে।
ধ্যাৎ, তোর মাথা ঠিক আছে? ১ বিঘা জমির দাম জানিস তুই?
ওরে মাথা ঠিক নাই, তুই জানিস কি সিমত এমবি তুলছে?
কি এমন সিম, সোনা দিয়ে তৈরি নাকি?
এ সোনা সিয়ে কোনো অংশে কম নয়। তুই জানিস ওখানে কি সিম?
কি রকম সিম?
গ্রামীণ সিম।
হবার পায়।
হবার পায় মানে?
কে কিছু হয়েছে নাকি?
কিছু হয়েছে মানে? বাড়িত বড় বড় সেলিব্রিটি আসছে, এক জায়গা দিবে পাবান যে না। দেখে বেরিয়ে বাড়ি খাড়া করে থুইছে, মানুষ খেয়াও নাই রে। ওই যে নায়ক শাহরুখ খান আছে না, উই আসার কথা।
হ্যাঁ, এ আসছে নাকি?
না, আসবে পায় নাই, কিন্তু হ্যাঁ একে সাংবাদিক আসছে রে, এই বড় বড় ক্যামেরা ধরি আসছে খালি একটা ছবি নেওয়ার জন্য। গিয়ে বাড়ি ভাসি গেছে। মুই খালি দেহি আসনু, মই কি বেন হইছি, ও মা যে দেহ ওই কাহিনী রে।
কিদি ভাসি গেছে?
আরে চেংড়া মানুষ দিয়ে রে, মানুষ দিয়ে কি দিবির ভাসি যায়।
তাহলে আমার বসি থাকাটা ঠিক হবার নয়, চল।
চল মানে দৌড়ে।
আর কদ্দূর রে?
ওই যে লোকগুলি দেখা যাবেন যে ও দৌড়ে ওই যাচ্ছে।
জোরে দৌড়ে, জোরে দৌড়ে।
ছবি তুলে শেষ করে আমরা যে কি তুলবো, তো ধরো।
রে কই কাই রে? তুই কলু সাংবাদিক টাংবাদিক দিয়ে ভরি গেছে, কই কাই?
ও আসি মানে চলি গেছে মনে হয়, মুই শুনু মাইসের টাইম। ওই যে সামনে দিকে গা টিপেন যে ও বসি আছে, আয় তো যা করি আসি, আয় কি আছে শুনি আসি আয়।
এই তোর গাতে গন্ধ আসতেছে, ফাঁকা যাও। শালা কতদিন থাকিবেন গা ধোয় না, আমার মজলিসটাই নষ্ট করে দিল।
কি রে নেতা আমার বুঝে গেল নাকি রে? 7 দিন থেকে গা ধং না, আসলে তো গা থেকে গন্ধ বেরিয়েছে।
কেরা তুই করে ওটি খাড়া? হ্যাঁ
মোর গলা গা গন্ধা, এই জন্য আমাক ফাঁকত সরে দিল।
এলা গিয়ে কি ভাব রে, এলা তো দিন আছে রে, চিন্তা করা যায়, দিমাগ বাজছে ইয়ের।
দে লে কাইন্ডিয়া লি গা হলো আদুত থই গন্ধ, এ ফাঁকে দে লে গা বেশি গন্ধ বেরিয়েছে।
এ সরে নাকি কইছে যা দেখি।
আরে যাই
কেরে দেহলু কিরম অপমান করি পারে দেল, দেহলু কিরম অপমান করি পারে দেল, দেহলু তোর চাপা শুনি তো মুই আসনু, দেহলু কিরম অপমান করি,
মুই জানো, মোক ওই মানুষ মোক কল তা শুননু শুনি মুই জানো অমন
তুই মাইনসের কথা শুনবু, তোর জন্য মুই অপমানিত হনু।
ভারী লজে জন্য দেখছে কি দিমাগ বাজছে ইয়ের।
দিমাগ পারবেন না,
আমরা ভারী লমো হ্যাঁ, আমরা দেহা মুই হচ্ছে বড় ভারী লমো আমরা।
আমরা ভারী রকম।
ওই 1 বিঘে জমি বেচে ভারী নাই, মুই 2 বিঘে জমি বেচে 20 জিবি এমবি তুলি মুই হচ্ছে বড় ভারী লম।
20 জিবি তুই এলা একেবারে 30 জিবি এলা ইয়ে করবো এলা তুই
দেহি চলা তুই দেখবু, মুই 2 বিঘে জমি বেচে 20 জিবি এমবি কিনিম,
50 বিঘে যাবে বেচাই নেক।
অত নাই জমি।
দেখছিস এলা আমারে বলে গা গুন্দায়।
ওই আগো 3 মাসও গা ধোয়া নাই, উইয়ের মা আছে না ডাঙে ডাঙে নিয়ে যায় আর ডিগির মধ্যে চুবিয়েছে, চুবি চুবি গা ধোয়াইছে। আর আজ ভারী লইছে জন্য আজ দিমাগ বাড়ছে, বুঝিস নাই? হ্যাঁ, এই গা সেন মিটবেন যে। এই তুই এটি বাড়ি যাও নয়,
মরিস তুই ওডি দেয়া।
আর আসমই এটি তো।